আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইন অর্ডার করবেন। এগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসা পার্টি বোরকাগুলো স্টোনে কাজ করে, হিজাব এবং বোরকায় সম্পূর্ণ ফুল সেট আছে। আমরা ভিডিও ছবি সব কিছু দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। যার যে ডিজাইন, যার যে বোরকা ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা বোরকা ফুল সেট পাচ্ছেন, অনেক সুন্দর ডিজাইনের, প্রাইস লেখা আছে, সব সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজ, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা বোরকার কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, অনেক অনেক ডিজাইন, অনেক বোরকা আনা হচ্ছে আপনাদের জন্য। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের ওপরে স্টোনের কাজ করা। এছাড়া স্টুডেন্ট আপুদের জন্য কিন্তু আমরা সিম্পলের মধ্যে অনেক সুন্দর বোরকা এনেছি। সিম্পল বোরকাগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন। যেহেতু সামনে অনেক গরম, তাই আপনারা এই সিম্পল সিম্পল পার্টি বোরকাগুলো পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। এই বোরকাগুলো নিয়ে নিতে পারেন। অনেক রিজনেবল প্রাইসে বোরকাগুলো দেওয়া হচ্ছে। অনেক অনেক ডিজাইন আছে, একশোটার বেশি ডিজাইন আছে। এছাড়াও কিন্তু ঈদ উপলক্ষে আমাদের অনেক কালেকশন আসছে, ব্যাগের, হিজাবের, ড্রেসের collection, cosmetics item, makeup item, সব ধরনের জিনিস নিয়ে এসেছি আমরা। পছন্দ মতো জিনিসগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। এছাড়া অন্যান্য আরও অনেক ডিজাইন আছে। প্রতিটা ডিজাইনই ভিডিওতে ছবির মাধ্যমে দেখিয়ে দিব, ডিটেলসে সব কিছু বলে দিব। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা বোরকার কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন। অর্ডার করতে হলে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন, প্রোডাক্টের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। আমাদের party হিজাব, bag, blouse collection, dress collection Eid উপলক্ষে অনেক অনেক কালেকশন নিয়ে এসেছি আমরা। আমাদের ভিডিওগুলো দেখবেন ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজও আছে আমাদের, shopping vlog by Anika follow দিয়ে রাখবেন। নতুন সব ধরনের কালেকশনের ছবি ভিডিও আপনারা সবার আগে আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেওয়ার জন্য সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দের প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আপনাদের সুবিধার জন্য ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালেকশন ডিজাইন অনেক অনেক আনা হচ্ছে। প্রতিটা বোরকাই মার্শাল অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। পছন্দের জিনিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। আপনাদের জন্য নতুন সব ধরনের কালার কালেকশন ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন বোরকা টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। সব ধরনের কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদেরকে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। প্রতিটা বোরকা প্রিমিয়াম কোয়ালিটির, হাতে পেলে বুঝতে পারবেন, আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন, আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। নতুন কালার কালেকশন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন।